সোনা, আমি মামা বাড়ি যাচ্ছি, তুমি দুষ্টুমি করবা না, হ্যাঁ? ফোন দেখছো, কার্টুন কার্টুন দেখছো, কার্টুন দেখো, হ্যাঁ? পাপা দুষ্টুমি করবে না কিন্তু, যাবো আর আসবো, ঠিক আছে? টাটা। আচ্ছা ঠিক আছে, বাই। মা আসলাম এখন এগারোটা বাজতে দশ মিনিট বাকি, বারোটা বাজতে দশ মিনিট। কি উল্টো পাল্টা বলছি আমি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি পম্পি, ওয়েস্ট বেঙ্গল থেকে। তো আমাকে তোমরা অনেকেই চিনতে পারছো কি পারছো না জানি না, যাই হোক আমি অনেক দিন ব্লগ করা বন্ধ রেখেছিলাম, প্রত্যেক দিন এই চ্যানেলে লাইভে আসতাম আসি। তো আজ থেকে ব্লগ করা শুরু করছি, আশা করছি তোমরা সবাই সাপোর্ট করবে, পাশে থাকবে। তো আমার সকল বন্ধুদের জানাই অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে তো শিবরাত্রি, তো শিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। আমার প্রত্যেক বন্ধুরা যে যেখানে আছো সুস্থ থাকো, ভালো থাকো। আর এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করেছি। তো আমি এখন একটু বাড়ির থেকে বেরোলাম, একটু বাপের বাড়ি যাব। তো বাপের বাড়ি আসার পথে আমার বাপের বাড়ি এখানে একটা মন্দির আছে, শিব মন্দির। তো এই মন্দির থেকে ঘুরে গেলাম। আর এবছর আমি শিবরাত্রি করছি না, মানসিক দিক থেকে আর শারীরিক দিক থেকে দুটোই আমার একটু খারাপের মধ্যেই চলছে। মন্দির থেকে প্রণাম করে এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। তো চলো দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে একটা বিশেষ দরকারে এসেছি। তো চলো তোমাদের সাথে দরকারটা একটু শেয়ার করি। তো এখানে আমার মা হাতে বোতল রয়েছে, দেখতেই পাচ্ছ, এটা কুম্ভের জল। আমার দাদা গেছিলো কুম্ভেতে, মহাকুম্ভে স্নান করতে। তো আমাদের, আমরা তো যেতে পারিনি, আমাদের জন্য জল নিয়ে এসেছে। তো আমরা আজকে এই জল দিয়ে স্নান করব দুপুরবেলা।
হ্যাঁ তিনজনে একটু একটু করে মাটি এইটা কি
তো একটুখানি মানে জাস্ট মাথায় ছিটাতে বলেছে আর ঘরে রাখতে বলেছে।
মাটি?
আর এটাতে রয়েছে মাটি, তো এই মাটিটা ঘরে রাখবো, শুভ মাটি, আর এই জলটা নাকি শুভ। তো আমরা এই জলটা মাটিটা ঘরে রাখবো বলে নিয়ে যাচ্ছি আর একটু স্নান করব। আর এখানে রয়েছে সেই কুম্ভের মাটি। তো চলো নিয়ে নিই মাটিটা মায়ের কাছ থেকে। আর এখানে দেখো কি সুন্দর একটা চারাও গজিয়ে গেছে। দাদা এনেছিল প্লাস্টিকের মধ্যে একটা বীজ কোনো কারণে চলে এসেছিলো, সেখান থেকে একটা অঙ্কুর বেরিয়ে গেছে।
গাছ হয়ে গেছে। তাহলে একটা কাগজে করে দাও,
তো যাই, তো তোমরা কে কে মাটি আর জল পেয়েছো কুম্ভের কমেন্ট করে জানিও। আর এটাতে রয়েছে প্রসাদ। তো দাদা এই প্রসাদটা নিয়ে এসেছে, আর মা একটু প্রসাদও দিয়ে দিল।
যে কোনো টাইমে করবো।
আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, ওয়েদার চেঞ্জের কারণে আমার ঠান্ডা লেগে গেছে।
অত দিও না, অল্প একটু দাও।
তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, ঠিক আছে? তো চলো প্রসাদ নিয়ে তাড়াতাড়ি এখন বাড়ি যেতে হবে।
থাক, ওইটুকু।
আর সবথেকে ভালো লাগলো ওই যে মাটির ভেতর যেটা অঙ্কুর এসেছে না, মানে
হুম, ধান গাছ।
কবে কবে মানে মনে মনে অঙ্কুরটা গজিয়েও গেছে ওর মধ্যে।
যে পাতাগুলো এগুলো হচ্ছে ধান।
তো মহাকুম্ভের থেকে এক মাটি আনার পর ভিতরে একটা মানে বীজ ছিল, তার থেকে এটা একটা গাছ হয়েছে, এটা ভাবতে ভালো লাগছে। তো পবিত্র জল আর মাটি আমি নিয়ে এখন বাড়ির দিকে রওনা হব।
ওই দেখ না শেকড় দেখা।
আমি এখন বাড়ি চলে এসেছি, তো চলো পবিত্র জলটা ঠাকুর ঘরে রেখে আসি। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন বিকাল পাঁচটা বেজে গেছে আর আমি এখন থেকে আবারও বিকাল থেকে তোমাদের সাথে ব্লগ কন্টিনিউ করছি। তো বিকালে কিছু কাজকর্ম আছে, সেগুলো করব, যেমন ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় তোলা, বোতলে জল ভরা। তো চলো ঝটপট করে করে নিই।
তো বন্ধুরা বিকালে কাজকর্ম গুছিয়ে নিয়েছি, বলছিলাম জলপত্র গুছিয়ে নিয়েছি, আর এখন ছেলেকে নিয়ে আমি এনেছি কলতলায়। সোনার এই একটাই বায়না, করে করে নিয়ে প্রত্যেকদিন জল দিয়েছি। সোনা ছোটো আছে, এতটা করে নিতে পারছি, বড় হয়ে গেলে দেখতে আর পারবো না। তো আমাকে বলে, মামা যতদিন আমি ছোটো আছি তুমি আমাকে করে দাও, বড় হলে তো আর পারবো না, তখন তোমাকে আমি করে দেবো। তো বন্ধুরা রেডি টেডি করে দিলাম, আর এখন প্লেটে দিয়ে দিচ্ছি একটা বিস্কুট, এক গ্লাস জল। সোনাকে দিয়ে দিলাম, ও খেতে থাক, আর আমি চলো রুটি করে নিই।
বন্ধুরা এখন আমি রেডি হয়ে নিয়েছি আর এখন যাবো ছেলেকে পড়তে দিতে, টিউশনি পড়ে ওখানে দিতে যাবো আমি। তো চলো ওকে পড়তে দিয়ে আসি।
দরজাটা খোল যা।
সোনাকে তো পড়তে দিয়ে এলাম, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু চা বানাচ্ছি। মা আর আমি মিলে একটু চা খেয়ে নেবো গল্প করতে করতে, বেশ ভালোই মজা লাগে গল্প করতে করতে চা খেতে, তাই না? তো বন্ধুরা ভিডিওতে যদি কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলো না। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, চলো টাটা বাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আবারও দেখা হবে নেক্সট ব্লগে।